আপনি আসন শেষ দায় করতেছেন আল্লাহর ইবাদত কিন্তু আপনার অন্তর গুনা করতেছে অন্তর জেনা করতেছে নামাজের মধ্যে আপনি জেনা করতেছেন রোজা রেখে আপনি জেনা করতেছেন ঠিক না বিচি প্রিয় ভাই যদি আমাদের চরিত্রগুলোকে আমরা হেফাজত রাখি বিশেষ করে যুবক ভাইদেরকে বলবো যুবতী বন্ধুদেরকে বলবো এতদিন যা হয়েছে সেটাকে যদি অতীত রেখে জীবনের নতুন পৃষ্ঠা খুলি আমারে চোখ কোন পর নারীকে দেখবে না আমার চোখ আল্লাহর ভয়ে চোখ আল্লাহর পড়বে মায়ের চেহারা দেখবে বাবাকে দেখবে হালাল জিনিস দেখবে খারাপ জিনিসে চোখ দেখবে না এই প্রতিজ্ঞা যদি আমরা কোনো যুগ অফ করতে পারি কেমন যেন আমি নামের পথ থেকে লাভ দিয়ে জান্নাতের পথে চলে আসলাম কেমন যেন আমি জাহান নামে পড়তে যাচ্ছে সেখান থেকে ঝাঁপ দিয়ে জান্নাতের দিকে চুপে গেলাম আল্লাহ আমাদেরকে সবাইকে তবায় না সুহা করার তবে না করুন প্রিয় ভাই এই চোখের গুণা এই চোখ যে হারাম জিনিস আমরা দেখি এটা কত জঘন্য এটা কত জঘন্য এই অপরাধ এর রেস এর প্রভাব এর অ্যাকশন এটা বহু সময় পর্যন্ত থাকে অনেক সময় বছরকে বছরও থাকে চাইলেও এটার একশন থেকে মানুষ বাঁচতে পারে না আপনি একটি অন্যায় কাজ করছেন একজন গালি দিয়েছেন এটার আর রেশ থাকে না পরক্ষণে মনে উঠলে খারাপ লাগে যে লোকটাকে গালি দিলাম ঠিক না বেঠিক আপনি একজনের প্রতি অবিচার করছেন সাময়িক অবিচার করছেন অন্যায় করছেন শেষ হয়ে গেছে শেষ কিন্তু আপনি চোখ দিয়ে একটা হারাম জিনিস দেখছেন সেটা মোবাইলে হোক টেলিভিশনের পর্দায় হোক সিনেমার পর্দায় হোক কাগজে প্রিন্ট করা হোক অথবা রাস্তাঘাটে হোক এই হারাম জিনিসটা দেখে আসার পরে আপনি নামাজে দাঁড়াইছেন পুজো করে গেছেন আল্লাহর সবচেয়ে কাছাকাছি চলে গেছেন শেষদায় ঠিক না ভাই ঠিক বান্দা সবচেয়ে আল্লাহর কাছে কখন যখন শেষদায় থাকে তখন আপনি শেষদায় গেলেন তুই ভাইয়া আমার আপনার চোখের সামনে তখন ভাসে উঠে ওই মহিলা যাকে আপনি দেখে আসছিলেন ঠিক না এমনও হয় মাসকে মাস চলে চলে গেছে গেছে বছরকে বছর কিন্তু সেই গুনাহের স্মৃতি মাথায় ভেসে উঠে আপনি আসেন শেষ দায় করতেছেন আল্লাহর ইবাদত কিন্তু আপনার অন্তর করতেছে। অন্তর জেনা করতেছে নামাজের মধ্যে আপনি জেনা করতেছেন রোজা রেখেApiException করতেছে ঠিক না বেটি এত চোখ অন্ধ লোক এই চোখের গুণা প্রিয় ভাই এমন হলো border একটা দেশের যেরকম কি থাকে border থাকে না border যদি বেদখল হয়ে যায় তাহলে রাজধানীও কি হয়ে যায় বেদখল হয়ে যায় ঠিক না বেটি এই চোখ যদি শয়তানের নিয়ন্ত্রণে চলে যায় শয়তান আপনাকে দিয়ে যেখানে খুশি সেখানে আপনার চোখ ব্যবহার করে আপনি আল্লাহর ভয়ে ফিরে আসেন না দেখা দেখা থেকে বেঁচে থাকেন না শয়তান আপনাকে বলে এই ইউটিউবের এই লিঙ্কে টিপ দে এই যে এই মহিলা দেখ এই যে এই ভিডিও দেখ ফেসবুকের এটাতে টিপ দে এই যে এটাতে টিপ দে এই যে মহিলা গেল দেখ শয়তান যেদিকে আমাকে টানে আমার চোখ সেদিকে চলে যায় যদি এরকম হয় যদি আমি এরকম কন্ট্রোলের বাহিরে হয়ে যাই তাহলে কেমন জানা আমার শরীরের বর্ডার এই চোখ মুখ কান এগুলো আমার শরীরের কিবি ভাই বর্ডার বর্ডারের বিভিন্ন পয়েন্ট থাকে না ঢোকার জন্য বাইরে হওয়ার জন্য এই কান নাক মুখ চোখ এগুলো হলো আমাদের শরীরের কিবি ভাই বর্ডার এই বর্ডারগুলো যদি শয়তানের নিয়ন্ত্রণে থাকে এগুলোকে যদি শয়তান তার যেখানে খুশি সেখানে আমাকে দিয়ে ব্যবহার করায় তাহলে আমার শরীরের যে রাজধানী অর্থাৎ তল আমার যে অন্তর সেটা কাद्दহলে যাবে শয়তানে তো যাবে সারা দিন যেটা দেখব আমাদের সেটাই মনে আসবে অন্তরে সেটাই আসবে ভাই এই চোখের গুনাহকে আমরা গুনাহ মনে করি না এর একটা অন্যতম কারণ হলো এই গুনাহটা করা খুব সহজ চুরি কি বলেন এটা চাইলেও তো করা যায় না নাকি সবাই করতে পারে চুরি ডাকাতি খুন খারাবি মব খাওয়া মানুষের সাথে অবিচার করা অন্যের হক মারা এগুলো চাইলেও তো মানুষ কি করতে পারে না আবার অনেক অন্যায় আছে যেগুলো সামাজিক চাপের কারণে মানুষ করতে পারে না কিন্তু চোখ দিয়ে যে কি নামাজি কি বেনামাজি কি দাঁড়িয়ালা কি বেদাড়িয়ালা কি ভালো মানুষ কি মন্দ মানুষ মোবাইল হাতে আছে ইন্টারনেটের কানেকশন আছে যা খুশি তা দেখতে পারে রিমোট হাতে আছে যা খুশি তা দেখতে পারে ঠিক না বিঠি শয়তান তখন আমাদেরকে প্ররোচিত করে আমাদেরকে বিপদগামী করে আমাদের দিয়ে হারাম কাজ করায় আর করতে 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 একসময় বেহায় হয়ে যায় নির্লজ্জ হয়ে যায় এরপর এটা নেশায় রূপ নিয়ে যায় তখন বাঁচতে চাইলেও বাঁচাটা কি হয়ে যায় কঠিন হয়ে যায় আল্লাহ আমাদেরকে আমাদের চরিত্রগুলোকে ফুলের মতো পবিত্র করার তফিক দান করুন এতদিন আমরা যা করেছি আসুন আসুন প্রিয় ভাইরা জাহান নামের পথ থেকে লাভ দিয়ে জান্নাতের পথে চলে আসি করবো তো ইনশাআল্লাহ যে সমস্ত ভাইরা তবা করবেন তাদের পূর্বের গুণ আল্লাহ তালা মাফ করে দিবেন অতীতে আমরা যা করেছি সেটার জন্য আজ তবা করি আমার এই আমি হারাম জিনিস দেখবো না প্রিয় ভাই দেখার যে জ্বালা দেখার যে সাপ এই আমি হারাম জিনিস দেখলাম হারাম মহিলা দেখলাম হারাম মেয়েদের দিকে দেখ তাকালাম সেটা মোবাইলে হোক টেলিভিশনে হোক কাগজে হোক বাইরে হোক সরাসরি হোক আর যেভাবেই হোক এই দেখার ফলে একটা নগদ মজা পাই আমরা তাই না আপনি একটি মুহূর্তের জন্য একটু আপনার এই মজাটাকে আল্লাহর জন্য কোরবানি করে দেন আপনি দেখতে পাচ্ছেন একটা ভিডিও লিংক আপনার সামনে আসছে টিপ দিলেই আপনি দেখতে পারবেন কেউ নাই আপনি মনে করছেন যে আল্লাহ তিনি আছেন দেখছেন আল্লাহর ভয়ে আপনি ওখানে টিপ দিলেন না ওইটাকে ইগনোর করে চলে গেলেন সঙ্গে সঙ্গে আপনি ইনশাআল্লাহ অন্তরের ভেতরে ইমানই স্বাদ অনুভব করবেন ইমানই স্বাদ করে দেখেন করে দেখেন আপনার মনের ভিতরে একটা খুশি আসবে যে আমি আল্লাহর ভয়ে একটা হারাল কাছ থেকে বাঁচতে পারলাম আমার ইমানের পাওয়ার একটু বাড়ছে কি বলেন পরীক্ষা করে দেখে তুই ভাইরা আল্লাহ সুবহান বলেন ও আম্মা মান খাফা মা ত্বা আমরাব্বিহি ওয়া নাহা আন-নাফসানিল হাওয়া ফা ইননাল জান্নাত হিয়াল কোন সব লোকদের ঠিকানা ভাই কাদের বাড়ি জান্নাত হলো ওই সব লোকদের বাড়ি জান্নাত হলো ওই সমস্ত লোকদের ঠিকানা যেই সমস্ত লোকেরা আল্লাহর সামনে দাঁড়াতে হবে কোন চোখে কোন লজ্জায় আমি আল্লাহর সামনে দাঁড়াবো এই কথা মাথায় রেখে হারাম কাজ থেকে দূরে রাখছে অন্যায় থেকে দূরে সরিয়ে রেখেছে নিজেকে এরা হলো জান্নাতের মালিক এরাই জান্নাত হলেদের ঠিকানা জান্নাত হলো তাদের বাড়ি করবো তো ইনশাআল্লাহ নিজের মনের সাথে যুদ্ধ করবো তো ইনশাআল্লাহ